রাশিয়ার পূর্ব উপকূলের কামচাটকা উপদ্বীপে ৮.৮ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্পের আঘাতে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সুনামির সতর্কতা জারি করা হয়েছে। ভয়াবহ ভূমিকম্পে রাশিয়া সহ জাপানের হোক্কাইডো থেকে কিউশু পর্যন্ত উপকূলীয় অঞ্চল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলের পুরো অংশে সুনামির আশঙ্কা রয়েছে। সেই সাথে আলাস্কার দূরবর্তী আলেউটিয়ান দ্বীপপুঞ্জের কিছু অংশ, প্রশান্ত মহাসাগরের গুয়াম দ্বীপ এবং হাওয়াই দ্বীপপুঞ্জেও সুনামি হতে পারে। জাপান এরই মধ্যে ২০ লাখ লোককে নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলেছে। হনুলুলুর মেয়র রিক ব্লানগিয়ার্ডি তার শহরের লোকজনকে উঁচু স্থানে আশ্রয় নিতে বলেছেন।
আমরা এখন সর্বোচ্চ সুনামি সতর্কতায় আছি। এটি আমাদের গুরুত্বের সাথে মেনে চলতে হবে এবং আমি জনগণকে অনুরোধ করব, আপনারা যদি নিচু এলাকায় থাকেন, দয়া করে উঁচু এলাকার দিকে সরে আসুন।
এদিকে ৪ থেকে ৯ ফুট উঁচু ঢেউ উপকূলে জোরালোভাবে আঘাত হানতে পারে বলে সতর্কতা জারি করেছে জাপান। এই আশঙ্কায় ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে কর্মীদের সরিয়ে নেওয়া হয়েছে।
জাপানের উপকূলে এরই মধ্যে জোরালো ঢেউ আঘাত হানতে শুরু করেছে। জাপানের আবহাওয়া এজেন্সি বলছে, এখন প্রায় ১ মিটারের বেশি উঁচু ঢেউ আছড়ে পড়ছে, যেটি প্রায় ৩ মিটার পর্যন্ত উঁচু হতে পারে এবং আজ সারা রাত সুনামির সর্বোচ্চ সতর্কতা জারি থাকবে।
এদিকে রাশিয়ার সাখালিন অঞ্চলের উত্তর কুরিল দ্বীপপুঞ্জ এবং সেভরো কুরিলক্স ডিস্ট্রিক্টে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। ভিডিওতে দেখা গেছে, সেভরো কুরিলক্স শহরে সুনামির প্রভাবে ঘরবাড়ি ভেসে গেছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ অনুসারে ৮.৮ মাত্রার ভূমিকম্পটির সাথে ইতিহাসের ষষ্ঠ তীব্রতম ভূমিকম্পের সাথে মিল রয়েছে। ২০১০ সালে চিলির বাওবিউতে ৮.৮ মাত্রার একটি ভূমিকম্প হয়েছিল। এতে ৫২৩ জন মানুষ মারা গেছে এবং ৩.৫ লাখের বেশি ঘরবাড়ি ধ্বংস হয়েছিল। এর আগে ২০০৪ সালের ২৬শে ডিসেম্বর পৃথিবীতে এ যাবৎকালের মধ্যে সবচেয়ে বড় মাপের ভূমিকম্প আঘাত হেনেছিল ইন্দোনেশিয়ার সমুদ্র উপকূলে। রিক্টার স্কেলে ৯.১ মাত্রার ওই ভূমিকম্পের জেরে সৃষ্ট সুনামিতে ১৪টি দেশের ২,২৮,০০০ মানুষ নিহত হয়। আর সমুদ্রের ঢেউয়ের তোড়ে ঘরবাড়ি লণ্ডভণ্ড হয়ে গৃহহীন হয়েছিল আরও কয়েক লাখ মানুষ। এবারে সুনামি এখনও তীব্র আকার ধারণ না করলেও আগামী ২৪ ঘণ্টা প্রশান্ত মহাসাগরীয় দেশগুলোকে সর্বোচ্চ সতর্কতায় থাকতে বলেছে জাপানের আবহাওয়া এজেন্সি ও যুক্তরাষ্ট্রের মার্কিন ভূতাত্ত্বিক জরিপ বিভাগ।